চেষ্টা করবেন। আমাদের বাবাজিদেরকে নিয়ে আজকে একটু আমরা মুড়ি খাচ্ছি, অনেক আনন্দ হচ্ছে, গজল হচ্ছে এবং আমরা সকলেই আলহামদুলিল্লাহ সকলে আনন্দিত। আর বাবাজিদেরকে আমরা মুড়ি বন্টন করে দিচ্ছি। আপনারা বিশেষ করে আমাদের ছাত্র বাবাজিদের জন্য সকলে মন খুলে দোয়া করবেন।
এই এদিকে এই দে।
হুম মরবে মরবে। হ্যাঁ, সিরিয়াল কেউ সারসিনা মাদ্রাসা যখন লীলা বোর্ডিং এ যাই আমরা, হ্যাঁ, কেউ সিরিয়াল বেয়ারিং করলে তাকে কিন্তু মাইর দেওয়া হতো। কিন্তু যেহেতু আমরা লাইভে আছি আজকে মাইর দিব না, সিরিয়াল কেউ বার্গেনিং কর না, ঠিক আছে?
পানিশমেন্ট, অন্য পানিশমেন্ট দেওয়া হবে।
কেউ সিরিয়াল বার্গেনিং করলে তার খাবার কমাই দেওয়া হবে, ঠিক আছে? এখানে বসে কেউ খাবেন না, সবাই দুখুশি হয়ে খাবেন। যাই দেখেন কাতা ঠিক করছে, ঠিক করে ওরা। যান ভাই, ওখানে মুড়ি ফেলাই দেবে ভাই, যান তাড়াতাড়ি।
আসেন আসেন সবাই আসেন, সবাই আসেন।
ওই যে দেখেন।
বালতিটা লই।
হ্যাঁ সবাই আসো, সবাই আসো, সকলে আসো।
এই দুনিয়ায় যে জন যাকে ভালোবাসিবে,
হ্যাঁ গজল চালো, গজল চালো।
তার সাথে তার হাসর হইবে। এই দুনিয়ায় যেজন যাকে ভালোবাসিবে, কিয়ামতে তার সাথে তার হাসর হইবে।
হ্যাঁ প্লেট কোথায়?
তোমায় ভালোবাসলে পাবে, তোমায় ভালোবাসলে পাবে জান্নাতের ময়দান।
বাসলে পাবে।
হ্যাঁ প্লেট কোথায়?
নূরে মুজাসসাম
হ্যাঁ দিয়েছে, নাও। এই
তোমার প্রেমে পড়ি মোরা মিলাদে
কয়জন?
পাঁচজন না?
কিয়াম, তোমার নূরে পয়দা হলো দুনিয়া তামাম।
ছয় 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 সিক্স। আসমানি কি আর হলো এখন ফেরেশতা হলো এখন ছয়জন। বাহ, হইছে হইছে হইছে।
ল্যাঙ্গুয়েজ উজুতেন খেলে গেছে।
ওয়েট কর।
হ্যাঁ বাকি আছে কারা? হ্যাঁ আর কোন ছাত্র বাইরে বাকি আছো?
এ বাকি আছো কে?
হ্যাঁ বাবা, এই দুই মুখে সরে বয় যান, বয় যান, একটা ভিডিও হবে সুন্দর করে। যান তাড়াতাড়ি, যান তাড়াতাড়ি যান, আমরা লাইন। হ্যাঁ আমি সবুজ, আমি সবুজ, ছাত্রদের একটু দুমুখী করে বয় যান দ্রুত
এই সবাই পাইছো?
আসো। প্রিয় বন্ধুরা দেখতে থাকেন আমরা কি করতেছি আজকে।
এই মুড়ি কেমন হয়েছে? তুই তো খাসি, তুই তো খাসি তো নাই, বুঝলি কেমন?
মধু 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 রসমালাই রসমালাই আগুন।
কারো গায়ে যেন হাত না দেওয়া লাগে।
হ্যাপি
বাংলানি চলবে না।
হ্যাপি হয়েছে মুড়ি।
গাইস,
গাছ খায় দেখেন অনেক মজা।
শেয়ার করুন, লাইক করুন।
মজা। সাবস্ক্রাইব করবেন, বাটন ক্লিক করবেন, সবাই ফলো দিয়ে যান, ফলো ফলো। এ খাই যান, খাই যান, খাই যান, খাইবেন নি? সেই হইছে, সেই সব দর্শক বন্ধু পুরা খাইতে সে একটা মজা।
সকলে খাবার খাওয়া বন্ধুরা,
পাবেন পাবেন করবেন বেশি করে। মধু মধু রসমালাই,
মধু মধু
রসমালাই।
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ খুব ইয়াম্মি মধু রসমালাই। আমি এত আমি জীবনে মধু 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 রসমালাই তো খাইয়ে
তোরা দিয়ে বালতির মধ্যে লাইছ?
হ্যাঁ, তো এখন বাল দিল ভুল হইছে, এখন ছয়জন গ্যাদারিং হয়ে গেছে, তিনজনের ভালো হইতো, হুজুর মানা করে দিয়েছে।
আমাদের স্যার কোথায়? সম্মানিত স্যার কোথায়? আসেন। এই মুড়ি হয়ে যাচ্ছে।
সবাই দেখাই দিই।
এটা হলো আমাদের স্যার, আমাদের সম্মানিত বাকেরগঞ্জি স্যার,
পাইছো?
খুবই মজাদার একজন লোক, আজকে খুব পরিশ্রম করেছেন। তাই সর্বোপরি আমরা এখনই লাইভটা শেষ করে যাব। আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে জানাবেন যে কেমন হয়েছে। এই হাফেজ নাজির হাফেজ সাহেব হুজুর কই? নাজির হাফেজ সাহেব হুজুর কই? মেজাজটা গরম লাগে না ভাই, কোন এখন
আমার
ফোন মারেনি।
তোরা বলে ওইটি তো নাই না।
এই তোরা ছয়জন মুড়ি নেছে, আবার বারবার মুড়ি নিতে আইতেছে, বুঝলাম না কিছু। এ ছয়জন মুড়ি নেছে, কেটা কেটে একটু দাঁড়াতো। এটা কার?
যারা দেখা দিয়া দেবে লিখে খাইতো না।
এ এমন মুসল্লিটা কেটা কান্না ধরে লই আনতে টাকা দেনে দেখে খাইবে না। ছয়জন দেই তো মুরুক্ষ ছয়টারে দেই তো, কোন মুরুক্ষ ছয়টা বালতি করে খাওয়ান নিছ? আর একটা কেটা? আচ্ছা বল। এ ম্যাম মুড়ি তেনাই যেতে আছে, ওদিকে ফ্যান তো নড়ে সারা
আর যাইবে।
টয়লেটের গন্ধ খায় প্রস্রাবের।
তেনাই গেছে, মজা পাবো।
ও হুজুর, প্রস্রাবের গন্ধ হয়ে, প্রস্রাবের গন্ধ হয়ে, প্রস্রাবের গন্ধ হয়ে।
হুম
আরে বাহ,
আচ্ছা দুটো মুড়ি লইবেন নি? তাহলে টাটকা ই হইবেন না, সব দিবেন। হুম, বলবেন না অনেকে আবার লইবে। মুড়ি দুটো লই। এই
কয় কেজি দিয়েছেন?
আচ্ছা মুড়ির এটা লই আয়।
কয় কেজি দিয়েছেন?
দুই কেজি আর মানে হাফ কেজি না?
হুম, তুলতে পারবি?
এমনিতে অসুস্থ।
কম হাফ কেজি, আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম, দুই কেজি আর আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম কম হয়েছে।
হুম, ভয়েস দেন, ভয়েস দেন।
আহ
প্রিয় বাবাজিরা, কেমন আমার দিকে
তার বয়স যদি ভ্যাট দিয়ে দেবে না।
আলার বহা
মুড়িটা একবারই আছে।
হালকা লবণও কিন্তু বাবু, হালকা লবণ।
দিয়েন না,
হ্যাঁ, মুড়ি লাগবে কার? লাগলে আইয়েন।
হ্যাঁ।
আর দিয়েন না।
আর চানাচুর আছে না, চানাচুর গুলো
বাংলাদেশে সব দিয়ে দিছি, একটাও নাই।
সব দিয়ে দিয়েছে।
ওই আড়াই কেজি দেড় কেজি তো দিয়েছি দিয়েছি আগে যে আসলে হ্যাঁ দিছি।
আপনারা যেটা করছেন এটাই কইলো আর কি।